আপনার কে মারলো, কারা মারছে?
নুরনবী, সাজু, সোহাগ, শালম, তারপরে মন্ডল, তারপরে নাল, আরো বহুত আছিল, ওদের লোক চিনি নেই আমি।
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা, এটা কখন মারছে?
আর রাত 3টে বাজে।
রাত 3টে বাজে।
হ্যাঁ, 3টে রাত বাজে।
ওইটা কোন জায়গায় মারলো আপনার?
আমাকে রাস্তার আমার রোডের সামনে আমাকে মারি ফেলে চলে গেছে।
এই আপনার হাইওয়ে রোডের সাথেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাইওয়ে রোডেতে মারছে। আচ্ছা, আপনাকে মারলো কে? কারণ কি, মারার কারণটা কি?
এই আমার জমা জমির জন্য, আমাকে আত্মসাৎ করার জন্য আমাকে মারি ফেলে জমিটা আত্মসাৎ করবে ওরা।
আপনার জমি জমা নিয়ে সংক্রান্ত ঝামেলার কারণে ওরা হঠাৎ করে এসে মারছে।
হঠাৎ করে আমাকে মারার জন্য আসছে।
ও, তারা কয়জন ছিল?
ওরা হলো 20 জন আছি।
20 জন।
হ্যাঁ
20 জন এসে এভাবে মারধর করছে আপনার?
হ্যাঁ, আমাকে এইভাবে মারধর করছে, আমাকে মারার জন্য বেকি নাকি দিচ্ছে নল্লিত, কয় কি মারেন না মারেন না, বেকি মারেন দিলে মারা গেলে আমার জঙ্গলেও টাকা দিবে। তখন আমার ওরা ফেলাই আর ডাঙ্গায় ফেলাই ডাঙ্গায় আমার হাত পাও সব ঘুরে করে দিছে।
তাই? আচ্ছা, এ নিয়ে আপনি কি থানায় অভিযোগ করছেন?
থানায় অভিযোগ দিছি, আমার মামলা নেয় না, মোকদ্দমা নেয় না, কয় এখানে মামলা হবে না, রসিদ রহেতে টাকা দিয়ে বুক করে দিছে সব কিছু, থানা ডিসি নিয়ে আসবে বলে আমার কোনো মামলা মোকদ্দমা নেয় না।
কি বলে?
কয় কি আপনার বিচার নাই, তেমন আমার বিচার নাই, আমি নিজে করছি। তোমার থানার লোক গেলে আমি তোমার থানার লোকের পুলিশ পাঠিয়ে দেবো এবার আমরা, কেন আমার বিচার নিলেন না? আমরা অসহায় লোক, এইভাবে আমি কথা বলছি ওসির সাথে। কেন তোমার থানার পুলিশের গাড়ি আটকাল, কেন তুমি ব্রেক করে দুই দলে আটকে আপনারা মীমাংসা করলেন না? এটা মানুষ জমা জমি পাইলে দিনের বেলায় মীমাংসা হয়, রাতে কোনোদিন মীমাংসা হয় না।
আপনাকে কি দিয়ে মারলো তারা?
আমার বেকি নাকি দিদি, তখন আমি ওরা কয় কি বেকি দিয়ে মারেন না, মারা গেলেও সমস্যা হবে। তখন শালম সোহাগ কয় খালি নাঠিতে কমর থেকে ন্যাংরা করো উইয়া।
ও, এই অর্ডার দিছিল কে?
হ্যাঁ, অর্ডার হলো রহেত ওর থেকে দিতে, শালম আর সোহাগ কয় কি মারো রে, কমর থেকে ন্যাংরা করো মা।
দিছিল অর্ডার? ও।
শালম সোহাগ আর ধরিয়াছিল আমার মাথা, আর ওরা নিজে সেম আসছে আমার।
তাহলে তাহলে মানে আজকে মানে রাত কয়টার সময় মারছে আপনার?
তখন রাত 3টে বাজে।
রাত 3টা বাজে। 15-20 জন আসছিল, তাই তো?
হ্যাঁ, 15-20 জন আসছিল।
ও, আপনার তাহলে চিনলেন কিভাবে?
আমি চিনছি তখন ওরা করছে তোমার মুখোশ আছিল ছেলেকে আমি চিনছি, সোহাগ, শালম, সাজু, নুরনবী, লাল, মন্ডল এলাকা আমি চিনছি, আর ওলেক বাদ বাকি গুলোকে আমি চিনি নেই।
হ্যাঁ। হুম। হুম। ও, আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।